ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। আল্লাহ নাই বলছেন ওই বডিটা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না যেই বডিটা হারাম মাল দিয়ে তৈরি। ভিক করে খাবে। আজকে সমাজে কি হচ্ছে? স্ত্রীর দ্বারাই সুদের ব্যবসা চলছে, বলুন ঠিক না বে ঠিক? সুদের ব্যবসাটা ওপেন হয়ে গেছে। সুদ শুধু না হয়, বাড়িতে জেনা আম হয়ে গেছে। জেনা শুধু নয়, নামধারী নামাজ পড়তেছেন গুলাম, এইরকম নামাজি আল্লাহর কাছে পছন্দ নয়। হাইরে কপাল, আজকে আপনাকে বলছে মায়েরা, আপনারা বসে আছেন, আপনাদের একটা উপদেশমূলক কথা। আপনার স্বামীর ব্যাপারে একজন স্ত্রী নিজের স্ত্রী নিজের স্বামীর ব্যাপারে ছাড়া পৃথিবীর কোন মানুষ ভিতরের খবর বলতে পারবে? জোর বল, হ্যাঁ না না পারবে? আপনার স্বামী কোন জায়গা থেকে আনছেন, কি ইনকাম করছেন, এটা শুধু স্ত্রী ভালোই জানে বেশিরভাগ, বলুন ঠিক না বেঠিক? ও যুবক, ও আমার বাপজি, ওরে আমার শিক্ষিত সমাজ ভাইজান, আজকে আপনি বাটপারি করতেছেন, আজকে দুই নাম্বারে করে বাটপারে চিটিংবাজি করে হারাম কামাই করে আপনি ইনকাম করে আপনি দুইতলা বাড়ি করেছেন। আল্লাহ যদি আপনার সন্তানকে দিনের মোবাল্লিগ বানিয়ে দেয়, আর যেদিন আপনার মেয়ে আপনার সন্তান জানতে পারবে এই তিনতলা বিল্ডিং আমার বাবা গরিবের পেটে লাথি মেরে তৈরি করেছে, সারাটা জীবন ওই ছেলে মেয়ে ওই বাবাকে বাটপারের নজর ছাড়া কোনোদিন আপন বাপ মনে করবে না, বলুন ঠিক না বেঠি? সৎ বাপ মনে করবে না। তিনি বলবেন এটা হলো আমার চিটিং বা চিটিংবাজি আমার বাবা। ওই ছেলে বলবে, বাবারে আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, হারাম মাল হারাম সম্পদ আমি নেব না। বাবা শোনো, এই থাকলো আপনার প্রপার্টি, এই থাকলো আপনার তিনতলা বিল্ডিং, এই থাকলো আপনার ব্যাংক ব্যালেন্স, আমি আমার বোন এই এলাকা ছেড়ে ভিক করে খাবো, কিন্তু হারাম মাল আমরা গ্রহণ করব না। জোরে একবার বলুন তো নারায়ে তাকবীর। মা বলতেছি, মাইরা আপনার কাছে একটা বড় দায়িত্ব শোনো, রাত বারোটার সময় আপনার স্বামী এসেছে, আপনি জানেন আমার স্বামী একজন ফেরিওয়ালা, প্রতিদিন এক থেকে দেড় হাজার কামাই করেন। হঠাৎ আপনাকে এনে রাত বারোটার পর পঁচিশ হাজার টাকা এনে দিচ্ছেন, আপনি খুশি হলেন। দ্বিতীয় দিনে আবার পঁচিশ এনে দিলেন, খুশি হলেন। তৃতীয় দিন আবার পঁচিশ দিলেন, খুশি হলেন। এই রকম যদি এক মাস ধরে যদি পঁচিশ দেওয়া হয় তাহলে স্ত্রী খুশি হবে না বেজার। কিন্তু মারে, এটার নাম তো স্ত্রী নয়, এর নাম তো শত সৎ স্ত্রী নয়। সৎ স্ত্রী হলো আমার স্বামী একটা সামথিং ব্যবসা করে, যার ইনকাম মিনিমাম ম্যাক্সিমাম যদি ধরা হয় পনেরো থেকে দেড় এক হাজার, কিন্তু হঠাৎ করে আমার স্বামীটা এত টাকা কোথা থেকে পেয়েছে? ও মা, সর্বপ্রথম আপনার স্বামীকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চান, আপনি যদি জাহান্নামের খড়ি না হতে চান, সর্বপ্রথম স্বামীকে ভালোভাবে বুঝিয়ে বলবেন, স্বামী গো, তেল আনতে নুন পোড়ায়, পন্থা আনতে নুন পোড়াচ্ছে আমাদের, কিন্তু হঠাৎ করে এত বড় মা ইমান কোথার থেকে পারে? স্বামী যদি আমাকে তুমি ভালোবাসো তাহলে দয়া করে এই টাকা কোথার থেকে ইনকাম করে এনেছ এ স্বামী একবার তুমি আমাকে বলো। জোরে বলুন ঠিক না বেঠিক? এটা ছিল হক। আর যদি আপনি মনে করেন আমার স্বামীটা হারাম কামাই করতেছে, আমার স্বামীটা বেইমানি বাটপারি করে টাকা ইনকাম করতেছে, মারে আপনি বুঝাবেন বুঝাবেন বুঝাবেন, বুঝিও যদি না বুঝে তাহলে আপনি আলেমদের দ্বারাই বুঝার চেষ্টা করাবেন, তাও যদি না বোঝে মা আপনার ঈমান বাঁচাতে হবে, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহ বলছেন, বান্দি রে, তোর জন্য জাহান্নাম রেডি আছে, ও বান্দা তোমার জন্য জাহান্নাম রেডি আছে যদি তুমি আমার আইন না মেনো। আল্লাহ বলছেন, গুলাম, এই কোরআন দিলাম তোমাদেরকে, এই জায়গায় তোমাদের হালাল হারাম জায়েজ না জায়েজ আছে, আলেমদের সঙ্গে সম্পর্ক করো, ওদের সঙ্গে সম্পর্ক করার পর মনের যত বাসনা কামনা যত ইচ্ছা প্রশ্ন আছে গোলাম, তুমি সব প্রশ্ন করার পর তোমরা নিজের জীবনটাকে পরিবর্তন করো। এরই নাম হলো ইমানদার। ওগো মুসলমান, তোমাদের দায়িত্ব হলো রে মা, আজকে ওই স্বামীকে সঠিক জায়গায় নিয়ে আসা, তাও যদি না হয় মা রে, তোমার স্বামীর জন্য তোমার পেটে হারাম খাবার যাবে, এটা তো আল্লাহর কোরআনের আইনের বাইরের। মা মা যদি বাঁচতে চাও তাহলে ওই স্বামীকেও তালাক দিয়ে তুমি অন্য জায়গায় সংসার করো। জোরে সরে বলুন নারায়ে তাকবীর। কবরের আজাব গো বন্ধু কি বলিব যন্ত্রণা, কবরের আজাব গো বন্ধু কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যায় মগর বলিতে এই ঘটনা, কলিজা ফাটিয়া যায় মগর বলিতে এই ঘটনা। পড়না পড়না মুমিন ভাই রে, এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মিথ্যার স্বপ্ন, এই দুনিয়ার মায়া। হ্যাঁ।